টপ কোয়ালিটির ফার্নিচার আমরা প্রোভাইড করছি ফুলঝুরি ফার্নিচার দিয়ে।
আজকে আমরা ইউনিক ইউনিক সব কালেকশন দেখাবো,
আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে। ভাইয়া দেখুন শোকেসগুলো কি পরিমাণে প্রিমিয়াম লুক, সিম্পল ডিজাইন থেকে শুরু করে রাজকীয়, এখন একদম রাজা বাদশাদের লুক দিচ্ছি।
কিন্তু অনেক সুন্দর।
প্রিমিয়াম লুকিং একটা ওয়ার্ড্রপ রয়েছে।
এগুলো হচ্ছে সবই আপনার লেকার করা সেগুন কাঠ,
থ্রি পার্ট বা ফোর পার্টের আলমিরাও পারচেস করতে পারছে। আমাদের শোকেসগুলো রয়েছে ভাইয়া, আমরা কিন্তু দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাইয়া এই পাশে দেখুন আমাদের কিছু ড্রেসিং এর স্যাম্পল রয়েছে, সেগুন কাঠ এবং মাঝখানে রয়েছে আর্টিফিশিয়াল লেদার।
গদি স্টাইলের। হ্যাঁ, এখানে হচ্ছে আপনাদের সোফা কাম বেডও পাওয়া যায়, আমরা যদি সেট করেও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে, তাই না?
জি জি ভাইয়া, এক একজনের পছন্দ তো এক এক রকম, কেউ।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও ফুলঝুরি ফার্নিচারে চলে এসেছি ঢাকা উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক বিপরীত পাশে ভাইয়াদের শোরুম থাকবে। যারা হচ্ছে বিভিন্ন ধরনের লাক্সারি বেডরুম সেটগুলো পারচেস করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আজকে আমরা ইউনিক ইউনিক সব কালেকশন দেখাবো, তো অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি আমাদের সাদি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তো খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি অনেক অনেক ভালো আছি। আপনি বলছিলেন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে, এবং এই ডিসকাউন্টটি কিন্তু ভাইয়া অলওয়েজ থাকে না।
ওকে, তো চলেন একে একে আমরা কালেকশনে যাই। আজকে দেখাবো আমরা সকল ধরনের বেড বা বেডরুম সেট অথবা আলমিরা থেকে শোকেস সব কালেকশন দেখাবো।
সবগুলো কালেকশন কিন্তু ভাইয়া এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু এগুলো সবই সেগুন কাঠের বেড সেটগুলো, এগুলো সব সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, এগুলো সব সেগুনের মধ্যে।
এগুলো আপনি সিম্পল ডিজাইন থেকে শুরু করে রাজকীয়, এগুলো যেমন সিম্পল ডিজাইন, ওই পাশে রয়েছে যেমন রাজকীয় ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা
কিছু ডিজাইন ভাই আবার রয়েছে যে কাঠের এখানেও আবার আর্টিফিশিয়াল লেদার করা। সো আমরা কাস্টমারের পছন্দ মতো মানে আপনি সকল ধরনের ডিজাইন একটা বিল্ডিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে, জাস্ট আমরা একটু ডিজাইনগুলো দেখাই। দেখেন এগুলো হচ্ছে সবই আপনার লেকার করা সেগুন কাঠের। হ্যাঁ, দেখেন এগুলো হচ্ছে,
জি, এবং ভাইয়া চাইলে কিন্তু বেডের সাথে পছন্দ করে থ্রি পার্ট বা ফোর পার্টের আলমিরাও পারচেস করতে পারবেন।
এগুলো সবই হান্ড্রেড পার্সেন্ট সিজনিং ট্রিটমেন্ট করা,
জি, এবং আমরা কিন্তু শুধু ফার্নিচার বিক্রি করেই চলে যাচ্ছি না, আমরা দিচ্ছি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং ভাইয়া দেখতে পাচ্ছেন এখানে আমি বললাম যেমন সিম্পল ডিজাইন আছে, এগুলো রয়েছে সেগুন কাঠ এবং মাঝখানে রয়েছে আর্টিফিশিয়াল লেদার গদির।
গদি স্টাইলের। হ্যাঁ ওকে, আর পাশাপাশি এগুলোর সাথে তো দেখলাম যে শোকেস গুলো আছে আপনাদের কাছে।
শোকেস গুলো আছে ভাইয়া, দেখুন শোকেস গুলো কি পরিমাণে প্রিমিয়াম লুক দিচ্ছে।
ওকে, দেখেন, আর এগুলো হচ্ছে আপনার
এরকম একটি শোকেস যদি আপনার বাসায় থাকে আর কি লাগে।
ওয়াও, অনেক অনেক। আর এই পাশটাও আপনাদের সবই হচ্ছে বেড থাকবে, খাটের কালেকশন।
জি
আর এগুলা সেট করেও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে, তাই না?
জি, সেট করে একদম বেড, আলমিরা, শোকেস, ভ্যানিটি সবকিছু আমরা ম্যাচিং করে দিব।
আচ্ছা, ভিডিওতে তো আপনারা কখনো প্রাইসটা বলেন না, তো প্রাইসটা জানতে হলে কি করতে হবে?
ভাইয়া প্রাইসটি জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, অথবা আমাদের ডিরেক্টলি কল দিলে আমরা প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিয়ে দিব।
আর প্রাইস সম্পর্কে আমরা কেন বলি না ভাই, কারণ এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকম থাকে, একটা ভিডিওতে আসলে এত মেনশন করা সম্ভব না। যেমন দেখুন এখানে খুবই প্রিমিয়াম লুকিং একটা ওয়ার্ড্রপ রয়েছে,
আচ্ছা, এগুলো সবই তো সেগুনের না?
সবই সেগুনের।
ওকে, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই পাশটা যদি দেখে, এগুলো একদম রাজকীয় সব বেড আপু। হ্যাঁ যান, হ্যাঁ
ভাইয়া এক একজনের পছন্দ তো এক এক রকম, কেউ হয়তো সিম্পল ডিজাইন পছন্দ করে, আমাদের কাছে সিম্পল ডিজাইন অ্যাভেলেবেল আছে, একটু রাজকীয় ডিজাইন পছন্দ করে, দেখুন এগুলো কিন্তু একদম রাজকীয় ডিজাইনের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তো সেগুন কাঠের উপরে।
জি, সবই সেগুন কাঠের উপরে রয়েছে।
বাবা, প্রত্যেকটা ডিজাইন তো অনেক সুন্দর।
এটি দেখুন একদম রাজা বাদশাদের লুক দিচ্ছে।
ওয়াও, দেখেন আমরা যদি একটু দেখাই, এগুলা আপনার ডিজাইনও কাস্টমাইজ করার সুযোগ আছে, তাই না?
জি, ডিজাইন কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
ওকে, এই পাশটাও যদি দেখাই আমরা, দেখেন এখানে অনেক অনেক ডিজাইন আপনার শোকেস গুলো আছে না? হ্যাঁ।
এই পাশে আমাদের শোকেস গুলো রয়েছে ভাইয়া, আমরা কিন্তু বেডের সাথে ম্যাচ করে আপনাদের শোকেসও প্রোভাইড করি।
ওকে, তো এই এগুলা ছাড়াও আপনাদের আরো অনেক কালেকশন তো আছে।
অনেক কালেকশন রয়েছে ভাই। এই পাশে দেখুন টু পার্ট থ্রি পার্টের আলমিরাও রয়েছে,
ওকে, এই পাশে হচ্ছে two part three part.
Wall showcase রয়েছে। মানে এখানে জাস্ট আমরা স্যাম্পল হিসেবে রেখে দিয়েছি, আমাদের আরো কিন্তু হিউজ ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আবার এখানে হচ্ছে আপনাদের সোফা কাম বেডও পাওয়া যায়। আমরা যদি একটু দেখাই,
জি, এখানে আমাদের সোফা কাম বেডও রয়েছে।
অনেক অনেক ডিজাইন আছে। আর চাইলে আপনারা সবচেয়ে ভালো হয় শোরুম ভিজিট করলে এগুলা সম্পর্কে।
সবচেয়ে বেস্ট হয় আমরা যে শুধু মুখেই বলি যে ফুলঝুরি ফার্নিচার আমাদেরকে বেস্ট কোয়ালিটি ফার্নিচার প্রোভাইড করছে, আপনারা শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের মুখের কথা কিন্তু না, আমাদের প্রত্যেকটি ফার্নিচারের কোয়ালিটি নিয়ে ফুলঝুরি ফার্নিচার কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করেনি। আমরা একদম বেস্ট কোয়ালিটি বেস্ট ডিজাইনটাই আপনাদের কাছে প্রোভাইড করছি। ভাই এই পাশে দেখুন আমাদের কিছু ড্রেসিং এর স্যাম্পল রয়েছে, আবার এই পাশে টু পার্ট থ্রি পার্টের আলমিরা রয়েছে। আপনার ঘরের স্পেস কিংবা পছন্দ অনুযায়ী আপনি কিন্তু টু পার্ট বা থ্রি পার্টের সেম ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
তার মানে হচ্ছে হ্যাঁ,
অর্থাৎ আমরা ফুলঝুরি ফার্নিচার সবসময় কাস্টমারদের পছন্দকে প্রায়োরিটি দিয়ে থাকি। আসলে ফার্নিচারের কি প্রয়োজন, আমরা এ টু জেড সকল ধরনের ফার্নিচার কিন্তু একটা বিল্ডিং এর মধ্যেই প্রোভাইড করে থাকি ফুলঝুরি ফার্নিচার। সো আপনার বেডরুম সেট হোক, ড্রয়িং ডাইনিং সেট হোক, সোফা সেট যাই হোক না কেন, প্রত্যেকটি কিন্তু একদম টপ কোয়ালিটির ফার্নিচার আমরা প্রোভাইড করছি ফুলঝুরি ফার্নিচার। দেরি না করে আপনি এক্ষুনি চলে আসুন ফুলঝুরি ফার্নিচারের শোরুমে এবং নিজে এসে যাচাই করে দেখে নিন আমাদের ফার্নিচারগুলো আসলেই যে টপ নচ।
ওকে, আমাদেরকে একটু অর্ডারের প্রসেসিংটা বলে দেন। হ্যাঁ,
অর্ডার প্রসেসিং হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করে কথা বলতে পারেন অথবা ডিরেক্ট কল করতে পারেন। এছাড়াও যেটা সবচেয়ে বেস্ট হয় যে আপনি যদি আমাদের শোরুমে আসেন, আমাদের প্রতিনিধিরা আমাদের সকল হিউজ কালেকশন কিন্তু ভাইয়া একটা লাইভ কিংবা ভিডিওতে দেখানো সম্ভব না, আমাদের এত হিউজ কালেকশন, আমাদের প্রতিটি ফ্লোরে ফ্লোরে কিন্তু কালেকশন রয়েছে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা চলে আসবেন হচ্ছে ফুলঝুরি ফার্নিচার বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক বিপরীত পাশে, অথবা এএমজেড হসপিটালের পাশেই থাকবে আপনাদের শোরুম।
জি,
ওকে, স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।